বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি বেলি, ঝিনাইদহ থেকে বলছি। বেলি কিচেন হাউজে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে তৈরি করে দেখাবো চিলি সস। দোকান থেকে যে সসটা আমরা কিনি অনেক চড়া দামে, তো আজকে এই চড়া দামের সসটা যদি ঘরেই অল্প উপকরণ দিয়ে অল্প সময়ে খুব সহজভাবে তৈরি করে ফেলতে পারি, তাহলে কিন্তু মন্দ হয় না, বলুন তো। চলুন ঝটপট রেসিপিটি শুরু করা যাক, দেখে নেওয়া যাক। আশা করছি আজকের এই চিলি সস রেসিপিটি আপনাদের ভালো লাগবে এবং কাজেও আসবে। আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আমি আপনাদেরকে দুই রকম পদ্ধতিতে চিলি সসটা তৈরি করে দেখাবো। প্রথম পদ্ধতিতে চিলি সস তৈরি করার জন্য চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। এর মধ্যে দেব 6টা শুকনো মরিচ। আপনারা চাইলে আধা পাকা লাল মরিচ দিয়েও সসটা তৈরি করতে পারেন। মরিচগুলোকে আমি 5 মিনিটের জন্য সিদ্ধ করে নেব। 5 মিনিট পর সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে এটাকে ব্লেন্ডার জারে নিয়ে ব্লেন্ড করে নেব। বেশি ব্লেন্ড করা যাবে না। এই যে মরিচগুলো ঠিক এরকম হবে। এরপর আবারও চুলায় পাতিল বসিয়ে ব্লেন্ড করা মরিচগুলোকে দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ রসুন কুচি, 1/3 কাপ চিনি, ভিনেগার দিয়ে দিচ্ছি 1/3 কাপ আর 1 চামচেরও 4 ভাগের 1 ভাগ দিয়ে দিচ্ছি লবণ। এখন নেড়ে চেড়ে 5 মিনিট এটাকে ফুটিয়ে নেব। এটা ফুটতে থাকুক, ততক্ষণে আমি কর্নফ্লাওয়ারের মিশ্রণটা রেডি করে নেব। এখানে ছোট একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর 2 টেবিল চামচ পানি। ভালো করে এটা গুলিয়ে নেব। 5 মিনিট ফোটানোর পর এর মধ্যে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে দেব। দেওয়ার আগে আবারও একটু গুলে নেব আর চিলি সসের মধ্যে অল্প অল্প করে দিতে থাকবো আর নাড়তে থাকবো, যাতে এটা দলা পেকে যাওয়ার ভয় না থাকে। দলা পেকে গেলে এটা দেখতেও ভালো লাগবে না আর খেতেও ভালো লাগবে না। এটাকে আমি আরও একটু ফুটিয়ে নেব যতক্ষণ না পারফেক্ট ঘনত্বে আসছে। এই যে দেখুন, ঘনত্বটা ঠিক এরকম হবে। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নেব। একটা পদ্ধতি চিলি সস হয়ে গেছে। এখন আমি আপনাদের আরও একটা পদ্ধতিতে দেখাবো। একই সস দুই পদ্ধতিতে বানাচ্ছি।
আপনাদের যার যেমন সুবিধা অনুযায়ী এই সসটা তৈরি করে নিতে পারেন। এই পদ্ধতিতে আমি আগের পদ্ধতি মতো সব একই উপকরণ নিয়েছি আর সবগুলো পরিমাপও একই রকম, কিন্তু এখানে শুধু মরিচটা সিদ্ধ না করে চিলি ফ্লেক্সটা ব্যবহার করেছি 1 চা চামচ, আর তাছাড়া বাকি সব নিয়ম কিন্তু একই পদ্ধতি। দুইভাবে বানালেও এই সসের স্বাদ কিন্তু একই রকম থাকবে, কোনো হেরফের হবে না। শুধু যার যেমন সুবিধা অনুযায়ী বানিয়ে নিতে পারেন। এই তো তৈরি হয়ে গেল আমার দুই রকম পদ্ধতিতে চিলি সস। মাশাআল্লাহ, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। দেখুন কালারটা কতটা জুস এসেছে। আর এটা খেতে হয় যে কোনো আপনার গ্রিল চিকেন বলেন, যে কোনো ভাজা পোড়া বলেন, এগুলো কিন্তু বাচ্চারা খুব পছন্দ করে, যার কারণে কিন্তু চিলি সসটা আমাদের প্রয়োজন এবং ব্যবহার করতে হয়। আর এর কারণে আমাদের চড়া দামে এই সসটা কিনে খেতে হয়। তো এই চড়া দামে সসটা যদি বাসায় এরকম সুন্দর সহজভাবে তৈরি করা যায় তাহলে তার কথাই নেই। এইভাবে আপনারাও তৈরি করবেন এবং আমার মতো আমার এই রেসিপি ফলো করলে আপনাদের চিলি সসটাও পারফেক্ট এবং সুন্দর হবে এবং দোকান থেকে কিন্তু আর কেনা লাগবে না। ঘরেই আপনি বিভিন্ন স্ন্যাক্স এবং বিভিন্ন চাইনিজ আইটেমে ব্যবহার করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই। আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে, উপকারেও আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।